সার্ভিসটা মাশাআল্লাহ ভালো, আমার কাছে ভালো লাগছে। এই কারণে মনে করেন রুরাল সান।
রোয়াজ সানপাওয়ারের পক্ষ থেকে আমি দীপু শিকদার আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা বর্তমান আছি ঝিনাইদহ জেলা বদরগঞ্জ উপজেলা মাটিকুমড়া গ্রামে। এখানে আপনারা পেছনে আমাদের একটি স্ট্রাকচার দেখতে পাচ্ছেন। আমরা এখানে 6 কিলোয়ার একটা সোলার হাইব্রিড সিস্টেম স্থাপন করছি আমাদের এক প্রবাসী ভাইয়ের বাড়িতে। আমরা ভাই আমাদের সামনে দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। ভালো আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। আপনি তো প্রায় 3 দিন আমার সাথে ফোনে কথা বলছেন ঝিনাইদহ শাখায়। তো 3 দিন কথা বলার পরে তারপরে একদিন আপনি অফিসে আসলেন, পরে আপনি অফিসে গিয়ে আমাকে আপনার বাড়িতে ভিজিট করে একটা ইনভাইট দিয়ে আসলেন, তারপরে আপনি ওই মানে অর্ডার করলেন।
জি।
মানে যে 3 দিন ঘুরলেন, তারপরে অফিসে গেলেন, এত কিছুর পর আপনি সেই রুরাল সান পাওয়ারের উপরে কেন আস্থা রাখলেন?
না ভাই, এই জিনিসগুলো কি মানে সবচেয়ে তো মেন আপনার সার্ভিসিং। একটা ইলেকট্রিক জিনিস সমস্যা হতেই পারে।
হ্যাঁ
আমি হয়তো বিদেশ মানে প্রবাসে থাকি, এরপরে বাইসেন আল্লাহ না করুক কোনো সমস্যা হতে পারে। আপনাদের আমি এর আগে অনেক ভিডিও দেখছি, আপনারা এমনও ভিডিও দেখছি যে ঈদের দিন পর্যন্ত আপনারা সার্ভিসিং এর কাজ করেছেন, সেই ভিডিওগুলো আমি দেখছি।
হ্যাঁ
এই কারণে মানে আপনাদের ওইগুলো ভালো লাগছে। এই বিষয়টি মানে মেন আমার বাড়িতে যাই হোক, আপনারা তো জানেন প্রবাস থাকলে ছেলে পিলে ছোট বাচ্চা মা বাবা তাদের নিয়ে মনে করেন এমন লোক নাই যে সে কাজটা করতে পারবে। ওই জন্য আপনাদের সার্ভিসটা মাশাআল্লাহ ভালো, আমার কাছে ভালো লাগছে। এই কারণে মনে করেন রুরাল সান পাওয়ারে আমি কাজটা করাইছি। আমি ইউটিউবের মাধ্যমে আপনাদের মানে খোঁজ পেয়েছি। এরপরে আমি দীর্ঘদিন প্রবাসে ছিলাম, তো প্রবাস থেকে আমি যোগাযোগ করছিলাম আপনাদের কোম্পানিতে। ওনারা বলছিল যে যা যা আমি জিজ্ঞেস করছিলাম ওনারা সবকিছু আমার সুন্দরভাবে গুছিয়ে বুঝাইছে। এরপরেও বললো ভাই যদি আপনার কোনো সহযোগিতা লাগে, মানে আমরা যদি কাজ নাও করি তাও আপনারা আমার কাছে ফোন করে যে কোনো তথ্য নিতে পারবেন। এই কথাটা শুনে আমার খুব ভালো লাগছে। এরপরে যে আপনাদের ওনারও ভিডিও আমি অনেকগুলো দেখছি। আমি ওনার মানে একটা ভালো ফ্রেন্ড বললেই চলে, যেহেতু আমার তার সাথে দেখা হয়নি, কিন্তু তার যে কথাবার্তা, তার যে ব্যবহার আছে, এই জন্য মানে আমার খুবই ভালো লেগেছে। এই কারণে আপনাদের সাথে যোগাযোগ করে আমি দেশে এসে আপনাদের দিয়ে কাজটা করালাম। আলহামদুলিল্লাহ আমার ভালোই লাগছে, পছন্দ হয়েছে। বাকিটা উপরওয়ালার ইচ্ছা, আগে কি হবে না হবে এটা আপনিও বলতে পারবেন না, আমিও বলতে পারবো না।
হ্যাঁ। আচ্ছা ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে সুন্দর একটা রিভিউ দেওয়ার জন্য। সম্মানিত দর্শক, আপনারা আমাদের সম্মানিত গ্রাহকের মুখেই শুনতে পারলেন যে আসলে রুরাল সান পাওয়ারের উপরে বিশ্বাস রাখার যে একটা জায়গা, সেটা কোন জায়গা থেকেই সৃষ্টি হয় সেটা ভাইয়ের মুখে থেকেই জানতে পারলেন। আমাদের এখানে যে কাজটা করা হয়েছে, আমাদের দক্ষ টেকনিশিয়ান, দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা কাজ করা হয়েছে। আপনারা ভিডিওতে দেখতে পারবেন আমাদের ইনস্টলেশনের যে সেট আপটা করা হয়েছে, আপনারা আস্তে আস্তে সবগুলোই দেখবেন, আমার ভিডিওর সাথেই থাকুন।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা এখানে যে ইনভার্টারটি সেট আপ করেছি, এখানে দিয়েছি আমরা voltronic জিরো ট্রান্সফার 6 কিলোওয়াটের একটি অফগ্রিড hybrid solar inverter এবং এটার সাথে আমরা এখানে যে ব্যাটারিটি দিয়েছি এটি একটি 100 এম্পিয়ারের 51.2 ভোল্টের লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি। এবং এখানে যে স্ট্রাকচারটি দেখতে পাচ্ছেন, আসলে গ্রাহকের অল্প জায়গার মধ্যে স্ট্রাকচারটি করা হয়েছে। যদিও ভিডিওতে মনে হচ্ছে যে স্ট্রাকচার একটু দুর্বল দুর্বল, বাট বাস্তবে ততটা না। এখানে স্ট্রাকচার যথাসম্ভব মজবুত করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের প্রতিনিধি এখানে সব কিছু ঠিকঠাক আছে কিনা উনি দেখে কাস্টমারের উপরে প্রজেক্টটি হ্যান্ড ওভার করছেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা ইনভার্টারের সাথে সকল ধরনের সেফটি ডিভাইস দিয়েছি যাতে করে প্রজেক্টটি সুরক্ষিত থাকে। এবং এই প্রজেক্টের প্যাকেজ মূল্য, ফুল প্যাকেজ মূল্য হচ্ছে 6,80,000 টাকা। যদিও কাস্টমার এই সিস্টেমটি উনি কাস্টমাইজ করে নিয়েছেন, তবে কাস্টমাইজ করে নিতে চাইলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সকল প্রোডাক্টের প্রাইস এবং এই প্রোডাক্টের বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিব। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত।